আজ কাঁকসার বিরুডিহায় উনিশ নম্বর জাতীয় সড়কে এক চার চাকার গাড়ি দুটি বাইকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, আর অন্যজনকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খুব দ্রুত গতিতে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি দুর্গাপুর লেনের দিকে। সেই সময় চার চাকাটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইককে ধাক্কা মারে। সেই বাইকে ছিল দুজন। এরপরে প্রায় একশো মিটার যাওয়ার পরে চার চাকাটি অন্য একটি বাইককে ধাক্কা মারে। এর ফলে গোপাল দে এবং রাজকুমার ধীবর নামের দুই ব্যক্তির মৃত্যু হয়। পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
যে জানলেন
মানে তা ওই গাড়িটা আসছিল, এই গাড়িটার পিছনে মেরেছে, বাইক ছোট গাড়িটার পিছনে মারলো, আবার ওইটা কন্ট্রোল না করতে পেরে আগে গিয়ে একটাকে মারলো।
ছোটো গাড়িটা ছোটো গাড়িটা আসছিল।
এই ঘটনাটা কবে হয়েছে?
আজকেই হয়েছে, ওই দশটা নাগাদ, দশটা নাগাদ।
আর অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্ট।
ওই পে- পে- প্রথমে যে মোটর সাইকেলটাকে মেরেছে ওটাতে কজন ছিল?
দুজন,
আচ্ছা, আর সামনের মোটর সাইকেলটাতে মারা গেছে নাকি কেউ?
একজন। না না না, এখনো পর্যন্ত সব হসপিটালে গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, এখনো পর্যন্ত হসপিটালে গেছে সব।
আপনার নাম?
আপনার রবি নায়ক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.